না ফোন দিচ্ছেন সেটা হচ্ছে কি, শোন
দিতেছেন, আমি ব্যস্ত ছিলাম। বলেন, ওনার সাথে কথা বলেন।
আমার
আর
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আমি শাহিন ভাই সকালের সময়। আচ্ছা, আমি আগে এক মিনিট মানে একটু ভাইয়ের সাথে কথা বলি, পরে আপনার সাথে কথা বলি।
না, ও ওর কথা সব আমার সাথে বলে। ও আমিও ছিলাম ওই সময়।
উনিও ছিল ওই সময়।
আপনারা দুইজনই ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা এই সাইডে দাঁড়িয়ে কথা বলি, চা খাই আর কথা বলে আসেন।
আমি আপনার সাথে শোনেন, আপনিও মানুষ আমিও মানুষ, কথা কিন্তু বোঝেন।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা, আপনার খুলনা, আপনার বাড়ি
মাগুরা, আমার বাড়ি খুলনা। হুম।
আমার বাড়ি রাজশাহী।
রাজশাহী। এখন
আচ্ছা, কি হয়েছে আমি আসলে ভালো জানি না, মানে আপনি যে এখানে আসছেন
এই জন্যই আমি ভাইয়ের সাথে একটু 2 মিনিট কথা বলি, আপনি 2 মিনিট সময় দেন।
ওর সাথে কিছু না, ওরে যা বলার ও মানেই আমি,
আমি তেমন কিছু না ভাই, আমি জাস্ট ভাইয়ের সাথে আমি একটা জিনিস জানতে চাইবো, আর কিছু না।
ও মানেই হচ্ছে আমি। আপনি আমার সাথে বলেন, ওর সাথে আপনার কোনো কিছুই বলার দরকার নাই, ওর সব কিছুই আমার।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে
হ্যাঁ, আপনি আমার সাথে বলেন, আমার সাথে বলে। এখন কি হয়েছে মিটু, আর উনি বারবার আপনাকে কেন ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে?
না, ওই যে মেডিকেলে সেদিন একটা ভিডিও করতে আসে।
কারণ ওষুধ কোম্পানির লোক।
ভাই আপনি কে যদি বলতেন প্লিজ, আপনার পরিচয়টা?
আপনি তো মনে হয় শিক্ষিত মানুষ, হ্যাঁ?
জি।
পরিচয় জিজ্ঞেস করার আগে নিজের পরিচয়টা দিতে হয়।
ও এখানে এনারা জানেন?
না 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 না, আপনি আমাকে জিজ্ঞেস করছেন না,
না,
ও না না, আমি এনাদের সাথে
ওনারাও আমার অপরিচিত। আপনার কথার কারণে আমি কথা অ্যান্সারটা দিচ্ছি।
আমি হ্যাঁ আমি যেহেতু আপনার সাথে কথা, আমি সাংবাদিক, সকালের সময় আছি।
হ্যাঁ, আপনার পরিচয়টা
হ্যাঁ, আমি তো আর আপনার সাথে কথা বলি নাই।
সকালের সময়। আপনার আইডি কার্ড অথবা ভিজিটিং কার্ডটা একটু দিবেন।
আপনার পরিচয়টা তো ভাই দিবেন আগে।
আমি সরকারি বাংলা কলেজ ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, রানিং কমিটির।
আচ্ছা, তো এখন আপনার সাথে আমার বিষয় কি?
না, আমি এইখানে আমার একটা ছোট ভাই আসতেছে, এইখানে দাঁড়াইছি কুকুরের কারণে, ওইখানে দাঁড়াইতে পারি নাই।
আচ্ছা
তো আপনার পরিচয়টা দেওয়ার আগে তো আপনি আমার পরিচয়টা জিজ্ঞেস করার আগে আপনার পরিচয়টা দেওয়া উচিত ছিল না?
আচ্ছা আচ্ছা। ও ভাই না না, আমি যেহেতু আপনার সাথে কথা বলি নাই, আপনার সাথে আমি যেহেতু কথা বলি নাই, আপনাকে তো আমার পরিচয় দেওয়ার দরকার নেই।
যাক ভাই, আপনি বাদ দেন।
আপনি যেই হন সেটা আমার দেখার বিষয় না। আমি কি আপনার এদের সাথে কথা বলতে পারি?
আচ্ছা ভাই
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তাহলে যান, আমি একটু কথা বলি।
বলেন ভাই, এই সমস্যাটা কি একটু বলেন তো।
আচ্ছা, তাহলে আপনি সেদিনকে যে করছিলেন ডাক্তারের ওখান থেকে টিকিট নিয়ে, আপনার কাছে কিছু টিকিট ছিল, এ পারপাসে আপনি ওখানে কাজ করছেন, তাই না?
হ্যাঁ,
এখন আমি একটা জিনিস জানতে চাবো আপনারে, যেহেতু আপনিও মানুষ আমি মানুষ, ভুল একটা হয়েছে, ভুল একটা হয়েছে না? আচ্ছা, এখন কথা হচ্ছে কি, আমি যে তথ্যটা আপনাকে চাবো, আপনার যেটা হয়েছে ওটা আমি আর পাবলিশ করবো না, কিন্তু একটা তথ্য আমি চাবো, সেটা হচ্ছে কি, এখানে আপনারা আনসার সহকারে কেমনে কি দিয়ে কাজ করেন, এই তথ্যটা আমার দেবেন, আমার আর কিছু দরকার নেই।
কি তথ্য বলেন?
আপনি ভাই আছেন, ভাই থাকেন,
আনসারের সাথে তো আমাদের কোনো লিয়াজও নেই।
আপনার
না ওনার সাথে উনি আসলে এই জায়গাটা খুব একটা বেশি দিন হয় নাই। আপনি আমার কাছ থেকে তথ্য নেন কি চান
হ্যাঁ আপনারা কীভাবে করেন এইটা আমার তথ্যটা দেবেন, আমার আর কিছু লাগবে না,
দেখি ভাই একটু ফোনটা।
ফোন দেখা লাগবে না।
ফোন যদি আপনার ডাউট থাকে আমি পকেটে থুয়ে দিই।
না না না, দেখি একটু ফোনটা দেখি না,
না না,
ফোন দেখবেন কেন আপনি?
ফোনটা দেখি না ভাই,
আপনি ভাই ফোন দেখবেন কেন ভাই?
আপনি ভিডিও করতেছেন নাকি?
আপনি ভিডিও করতেছেন ভাই, এটা
আমি যদি ভিডিও করে আমি পকেটে থুয়ে দিলাম, শেষ। ভাই কথা কিন্তু ভিডিওটা তো বন্ধ করায়, ভিডিও বন্ধ করা
না না, ভিডিওটা বন্ধ করেন, আমি দেখতে চাই।
আপনারা স্ক্রিন বন্ধ করে ভিডিও করবেন।
ছাড়া কেন?
স্ক্রিনটা বন্ধ করেন তো।
আরে মোবাইল ছাড়েন না, মোবাইল ধরেন কেন?
এই ভাইয়া
আরে ভাই ভিডিওটা বন্ধ করেন,
আরে ভাই কি বিষয়টা কি আপনাদের?
দেখি না,
বিষয়টা কি?
আপনি মোবাইল অন করে রাখতেছেন।
বিষয়টা কি?
ওনার ভিডিওটা করেন। উনি এখানে চাঁদা চাইতে আইছে, এই ওনার ভিডিওটা করেন সবাই।
আমি আপনাদের মোবাইল দেখাইতে যাবো কেন?
ওনার উনি চাঁদা চাইতে আইছে,
আরে বাবা, আপনার সাথে তো আমার কোনো কথা নাই,
জি জি, আপনার
উনি চাঁদা চাইতে আইছে,
আপনার সাথে তো আমার কোনো কথা নাই।
দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কথা নাই।
ওনার ভিডিওটা করেন,
আপনি ওনার ফোন দিচ্ছেন না?
ওনার ভিডিওটা করেন। হ্যাঁ,
আপনার ফোনটা দেখি, আপনার ফোনটা বের করেন,
আমার ফোন দিয়ে কি করবেন?
কয়দিন ধরে আমার সব রেকর্ড আছে ফোনে।
উনি চাঁদা চাইতে আইছে।
আপনার ফোনটা বের করেন, দেখতে চাই আপনি।
আপনি কেন চাঁদা চাইতে আইছেন? দেশে যেখানে চাঁদার জন্য এত কিছু, আপনি কেন চাঁদা চাইতে আইছেন? এই উনি কেন চাঁদা চাইতে আইছে জিজ্ঞেস করেন তো।
আমার দাঁড়ান দাঁড়ান, আমার চিনেন?